Hello guys, welcome to my blog. আজকে আমি যেতে চলেছি শিল্প মেলায়। তো শিল্প মেলায় গিয়ে কি কি করবো সব তোমাকে আপডেট দেবো। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা ভেতরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এই দোকানে হোলসেল কুড়ি টাকায় বিক্রি হচ্ছে। তোমরা যে যে নিতে ইচ্ছুক সবাই চলে আসো।
মাত্র পনেরো টাকা।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ মেলায় চলে এসেছি আমরা আজকে। দেখতে পাচ্ছ সবাই খুব মজা হচ্ছে আজকে আমাদের মেলায় এসে। দেখতে পাচ্ছ সবাই কিছু। আজকে শিল্প মেলায় এসে যা যা করলাম সব তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা একটু প্লিজ ভিডিওটাকে ওয়াচ করো, লাইক কমেন্ট শেয়ার করো।